তুমি এমন নেতাকে মানো যে নেতা তোমাদের সবাই বিপদে ফেলে হেলিকপ্টারে ভাগছে। হুম? তুমি এমন নেতাকে নেতা মানো যাদের প্রত্যেকের সেকেন্ড হোম আছে, আছে না নাই? তাদের প্রত্যেকের কারো বাড়ি কানাডায় বেগম পাড়ায়, কারো আমেরিকাতে, কারো ফ্রান্সে, কারো ইংল্যান্ডে, প্রত্যেকের সেকেন্ড হোম আছে না নাই? তোমরা যাদেরকে নেতা মানো, দেশের প্রতি এদের কোনো মায়া নাই, দেশের প্রতি এদের এদের কোনো দরদ নাই। যদি দেশের প্রতি মায়া থাকতো, দেশের প্রতি দরদ থাকতো, তাহলে এরা দেশের টাকা বিদেশে পাচার করতো? কথা বলে না কেন? এরা দেশের টাকা বিদেশে পাচার করতো? আজকে পীর সাহেব চরমোনাই আসছেন, বাংলাদেশের গণমানুষের নেতা, তার সেকেন্ড হোম আছে, তার কোনো বিদেশ কোনো বাড়ি আছে, তার বিদেশ কোনো ব্যাংক ব্যালেন্স আছে, তার বিদেশ কোনো টাকা পাচারের কোনো রেকর্ড আছে? আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশের জন্যই আমরা রাজনীতি করি, এই দেশেই আমাদের সবকিছু। যারা বিদেশ ভাগে এরা কখনো দেশ দেশপ্রেমিক হতে পারে না। এরা বাটপার, চিটার, চোর, ডাকাত ছাড়া কিচ্ছু না। এই চোর ডাকাতরা বাংলাদেশের ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। এই চোর ডাকাতদের হাতে বাংলাদেশের ক্ষমতা আমরা আর তুলে দিতে চাই? চাননি আপনারা? কারা কারা চান না দেখে হাত তুলেন তো। আমরা আর তুলে দিতে চাই? আমরা ইসলামের সাম্যের ন্যায় ইনসাফের বাংলাদেশ চাই কি চাই না? বলেন না, চাই কি চাই না? আর ইনসাফ আর সাম্যের বাংলাদেশ যদি গড়তে চান, একটা জিনিস আছে, এটার নাম কোরআন। এটার এটার নাম কি? বলে আরে বেটা, বাংলাদেশে যদি কার্ল মার্কস যারা অনুসরণ করে তারা কার্ল মার্কসের আদর্শের কথা বলে, যারা লেনিনের আদর্শ লালন করে তারা লেনিনের আদর্শের কথা বলে, যারা সক্রেটিসকে ফলো করে তারা সক্রেটিসের কথা বলে। তারা তোমার হিন্দুত্ববাদীরা যদি হিন্দুত্ববাদ প্রচার করতে পারে, ইহুদিরা যদি ইহুদিবাদ প্রচার করতে পারে, খ্রিস্টবাদরা যদি খ্রিস্টবাদ খ্রিস্টানরা যদি খ্রিস্টবাদ প্রচার করতে পারে, আমরা সরওয়ার দো আলমের আদর্শ প্রচারের জন্য প্রস্তুত আছি না নাই? যুবকরা কথা কয় না, সব বুড়ারা কয়। আমরা যুবকরা প্রস্তুত আছি না নাই? এবার যে হাদিসটা ভালো করে শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি জামানুন লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। যে মানুষ থাকবে হাজার হাজার, মুসলমান থাকবে হাজার হাজার, কিন্তু সব মুসলমান হবে নামে, সব মুসলমান হবে। এখন আপনি জরিপ করবেন, যুবকরা ভালো করে বুঝো, জরিপ করবেন যে আপনার হৃদয়ে নেতার মহব্বত বেশি নাকি ইসলামের মহব্বত বেশি। আমরা তো বলি আমরা নেতার থেকে ইসলামকে, ইসলামের উপর নেতাকে কখনো প্রাধান্য দেই। তুমি একটা জিনিস দেখো, যে তুমি তোমার প্রিয় অভিভাবক, ওরে বাবা রে বাবা, মনে করেন নেতার একটা চা গাই দিচ্ছে, এটা দিয়ে ছবি তুলে ফেসবুকে আমার প্রিয় রাজনৈতিক অভিভাবক। ওরে বাপরে, তোমার প্রিয় রাজনৈতিক অভিভাবক এখন কোথায়? তোমার প্রিয় নবী, তোমার প্রিয় রাজনৈতিক অভিভাবক কিন্তু পলাইছে।
তোমার প্রিয় রাজনৈতিক অভিভাবক কি করছে? যাক, কথা যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আজকে আমরা মুসলমান ঠিকই, হাজার হাজার মুসলমান এখানে গরু জবাই করে আপনি তাবারুক খাওয়ার জন্য দাওয়াত দেন, হাজার হাজার মুসলমান পাবেন, কিন্তু এই মুসলমানদের ভিতর ইসলামের প্রকৃত চেতনা আছে না। হাদিসের দ্বিতীয় অংশ বুঝেন, ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। মানুষের কাছে কোরআনের রসমি কিতাব, মানুষের অন্যান্য ঘরে ঘরে অন্যান্য যত বই থাকে ওই বইয়ের মতো কোরআন থাকবে। কোরআনের আইন সমাজে থাকবে না, কোরআনের বিধান সমাজে থাকবে না, কোরআনের আইন অর্থনীতিতে থাকবে না, কোরআনের আইন রাষ্ট্রের সংবিধানে থাকবে না, কোরআনের আইন সংসদে থাকবে না, কোরআনের আইন সিটি কর্পোরেশনে থাকবে না, কোরআনের আইন অর্থনীতিতে থাকবে না, কোরআনের আইন ব্যবসা বাণিজ্যে থাকবে না, কোরআনের আইন ব্যবসা বাণিজ্যে কিছুইতে থাকবে না। কোরআন শুধু ঘরে থাকবে। আল্লাহ তো কোরআন দেন নাই শুধু ঘরে রাখার জন্য, আল্লাহ কোরআন শুধু দেন নাই শোকেসে সাজিয়ে রাখার জন্য, আল্লাহ কোরআন দেন নাই শুধু ইজতিহাদ করার জন্য, আল্লাহ কোরআন দিয়েছেন কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহ কোরআন দিয়েছেন কোরআনের সমাজ বাংলাদেশ সারা দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য। এবার এবার বলেন, কোরআনের সমাজ বাস্তবায়ন আমরা করতে চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলে দেখেন তো। কোরআনের সমাজ আমরা বাস্তবায়ন করতে চাই কি চাই না? তাহলে আজ থেকে সব তন্ত্র মন্ত্রবাদ ইসলামের জন্য ঘাম জড়ানোর জন্য রেডি আছেন না নাই সবাই? ইসলাম প্রতিষ্ঠার মেহনতের জন্য সবাই রেডি আছেন না নাই?